গেছি আমার কোনো ভগ্নী ছিল আর আছে। আমি ভেবেছি আমার ভগ্নী মারা গেছে। ওকে, ওটা কি সতীশ না? ওটা কি?
দাদা, হে যে আমার মায়ের হেমঘর।
মায়ের হেমঘড়ি। ওই ঘরটা আমায় দে, ওই ঘরটা আমায় দে সতীশ না। তোর মায়ের ঘর চেয়ে দেখ, ওই নোংরা আবর্জনায় করিলাম নিক্ষেপ।
এই মূর্খ কীচক,
কে তুই?
এত বড় সাহস, তুই আমার মেয়ের হেমঘটকে করিস অপমান?
গলা নামিয়ে কথা বল, এটা মৎস্যনগর, আর যাকে দেখছিস হেগস্ত্র দেব।
মূর্খ, এই মূর্খ হিংসক পশু কীচক, এখনো আমার মায়ের ক্ষমতা কতটা তুই জানিস না। তাই আমি কি বলছি জানিস? যাবার সময় তোকে একটি কথা বলে।
কি করলে দাদা?
বেশ করেছে। শোন, আজ থেকে তুই বন্দি, তবে তোকে অন্ধকার কারাগারে বন্দি করবো না, রাজপ্রাসাদের এক কক্ষে তোকে বন্দি করে রাখবো।
না না দাদা, না
চল আমার।
দাদা।
মাগো, অন্ধকার কারাগারে আর কত কাঁদাবি? দেখ না, দেখ না মা, ওই পাপী কীচক আজ আমাকে কারাগারে বন্দি করে রেখেছে। তবুও তবুও তোর নাম ভুলিনি। আর কত কাঁদাবি? ওরে কতদিন আর কারাগারে আমাকে এমন ভাবে কাঁদতে হবে? অধর্মের জয় হবে কবে? ধর্মের জয় তুমি আনবে কবে? ধর্মের জয় তুমি আনবে দেখা দে না। কতদিন আর কারাগারে আমাকে এমন ভাবে কাঁদতে হবে? অধর্মের জয় হবে কবে? ধর্মের জয় তুমি আনবে কবে? অধর্মের জয় তুমি আনবে কবে? দেখা দে না, দেখা দে না মা। কীচকের অত্যাচার সহে না, এ জ্বালায় রে বিরহ সহে না। কীচকের অত্যাচার সহে না, এ প্রাণে এ বিরহ সহে না। কবে তুমি আসবে দেখা দেবে, কবে তুমি দেখা দেবে আসবে কবে? কতদিন আর কারাগারে আমাকে এমন ভাবে কাঁদতে হবে? ধর্মের জয় তুমি আনবে কবে? অধর্মের পরাজয় হবে কবে? অধর্মের পরাজয় হবে কবে?
মা মা বলে কত ডেকেছি, সারাদিন শুধু আমি কেঁদেছি। মা মা বলে কত ডেকেছি, নিত্যদিন শুধু আমি কেঁদেছি। কবে তুমি আসবে দেখা দেবে, কবে তুমি আসবে দেখা দেবে, কতদিন আর কারাগারে আমাকে এমন ভাবে কাঁদতে হবে। ধর্মের জয় হবে কবে, অধর্মের পরাজয় হবে কবে, অধর্মের পরাজয় হবে কবে? করেছ,
তুই যেটা মনে ভাবছিস সেটা কোনোদিন হবে না।
তবু আমি আমার মায়ের নাম ভুলিনি, আর কোনোদিনও ভুলতে পারবো না,
ভুলতে তোকে হবে, ভুলতে তোকে, ভুলতে তোকে হবে,
ভুলবো না,
ভুলতে তোকে হবে দেবদাস।
আমি ভুলতে পারবো না মন্ত্রী মশাই।
যদি না বলিস আমার এই চাবুকের আঘাতে তোকে সহ্য করতে হবে।
তুমি যতই আঘাত করো মন্ত্রী মশাই, আমি আমার মায়ের নাম ভুলবো না।
তুই সহ্য কর, এই
জয় মা, জয় মা, জয় মা, জয় মা। মন্ত্রী মশাই, আমি ভুলতে পারবো না, তুমি যতই আঘাত করো না, আমি আমার মায়ের নাম ভুলবো না,
ভুলতে তোকে হবে। যদি না বলিস চাবুকের আঘাত, চাবুকের পরে চাবুক তোকে সহ্য করতে হবে।
আমি ভুলবো না। জয় মা, জয় মা, জয় মা, মা।
ভুলতে তোকে ওকে। পূব দিকে ভানু উদিতমান হতে চলেছে, অষ্টম দিনে পদার্পণ হতে চলেছে দেবদাস। ভুলে যা মায়ের নাম, এই রাক্ষসে শীতলার নাম যদি ভুলতে পারিস তাহলেই পাবি তুই মুক্তি, নয় তুই চেয়ে দেখ।
ভুলবো না।
সে দেখ ওই হাড়ি কাঠ, ওই হাড়ি কাঠে তোকে বলি দেব।
মন্ত্রী মশাই দাও না, যদি আমার মায়ের নাম করাই আমার অপরাধ হয় তবে তুমি আমাকে বলে দিতে পারো, তবু আমি আমার মায়ের নাম ভুলবো না।
চমৎকার চমৎকার, বেশ, ভুলতে তোকে একেবারেই আমি ভুলিয়ে দেব।
জয় মা,
হাড়ি কাটে দে মাথা,
ভুলবো না।
হাড়ি কাটে মাথা দে, তোকে আমি শিরোচ্ছেদ করব।
মন্ত্রী মশাই, মৃত্যু পদযাত্রী আমি, তাই আমাকে এই একবার শেষ ডাকা মাকে ডাকতে দেবেন?
মৃত্যু পথযাত্রীকে শেষ সুযোগ দিতেই হয়। বেশ, তোকে আমি শেষবারের মতো তোর মাকে ডাকতে সুযোগ দিলাম।
বেশ, আমি আমার মাকে একবার ডেকে নেই মন্ত্রী মশাই। তোমার কথা মতো ওই হাড়ি কাটে আমি মাথা দেব। ওং শীতলার্তং জগত মাতা, শীতলেতং জগত পিতা, শীতলেতং জগত ধাত্রে।
দেবদাস, তাহলে হাড়ি কাটে দিয়েছে সে মাথা। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব।
দেবদাস,
একে একে ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকারে,
আমায় বক্ষ বাজায় দেবদাস।
দেখা দিয়েছি জননী, দেখা দিয়েছি। মা, দেখো না মা, ওই কীচকের কি অত্যাচার। তাই তো বলি তুমি অন্তর জামিয়ে ও মা একা আমি, মা গো, ও মা খোঁজে গো তোমা, নিজ হাত ধরে পার করে ও মা নিও গোয়াবা।
দেবদাস রে, হ্যাঁ দেবদাস, হ্যাঁ।
আয় মা, আয়, আয়, তোর কোলে নিয়ে আমি চলে যাব। আয় না মা।
একে ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে এই কারাকক্ষ। কোথায় পালিয়ে গেল? কোথায়?
এই! কে তুই?
ওরে কীচক, দেখতে চাই কীচক, তোর বাহুতে আছে কত ক্ষমতা। আমি তোকে বলে গেছিলাম না কীচক, পুনরায় আমি ফিরে আসবো, সেই দিন তোকে আমি বুঝিয়ে দিয়ে যাবো মাতৃ অপমান কত ভয়ঙ্কর।
এই, তবে আয় দেখে তোর বাহু যুগলে কত শক্তি আছে, আমিও তোকে বুঝিয়ে দেব এই অন্ধকার কারাগারে। এবার কোথায় যাবে? এবার তোকে আমি করিব হত্যা।
ওগো বিশ্বপ্রসবিনী জগতের জননী, রক্ষা করো মা।
কেউ নেই,
মা
কেউ নেই তোকে রক্ষা করবে এই অন্ধকার কারাগারে।
কীচক, এই দিলাম রসুনের
আলাজর, আলাজর আমার হাতের মুঠোয়। চেয়ে দেখ, তোর এই আলাজর মৃত্তিকায় মারিলাম। আচ্ছা, তুই ভুলে যাস না, শিব বরে বলিয়ান, এক এক হাতে আছে অযুত হস্তির বল। তোর এই আলাজর আমার কিছুই করতে পারবি না। ফিরে যা মায়ের সন্তান, মায়ের কোলে ফিরে যা।
দেখতে চাই পুনরায় তার বাহুত আছে কত ক্ষমতা।
আয় দেখে তোর যুদ্ধের স্বাদ মিটিয়ে দেব।
কীচক, এই দিলাম যশোরের পালা।
তোর পালা জ্বর আমার হাতের মুঠোয়, পারবি না কিছুই করতে। কীচককে কীচক শিব বরে বলিয়ান, আমার অত্তবরে প্রাপ্ত তোর এই পালা জ্বর আমি ওই ছেলেকে পিনাকি শঙ্করের চরণে করিলাম নিক্ষেপ। একটা দুধের শিশু মহামন্ত্রীর সঙ্গে এসেছিস যুদ্ধ করতে, এখনো সময় আছে বালক, ফিরে যা মায়ের কোলে।
ওরে কীচক, আমি ফিরে যাওয়ার জন্য রণক্ষেত্রে আসলে কীচক, আজ তোকে বুঝিয়ে দিতে চাই মাতৃ অপমান কত ভয়ঙ্কর।
চমৎকার, তাহলে তোর প্রাণটা দিতে এসেছিস। আয় আয় দেখে যুদ্ধের স্বাদ তোকে মিটিয়ে দেব।
এই দিলাম জোড়াসুরের দ্বাদশ চর। ওরে কীচক, তোকে যদি মেরে ফেলি তাহলে আমায় মায়ের পুজো হবে না। তাই আজ থেকে তোর দক্ষিণ হস্ত দক্ষিণ পদমে পঙ্গু করে দিয়ে গেলাম কীচক। মৃত্যুর জন্য প্রস্তুত থাক।
পালিয়ে গেছে, এই ভূতের বাচ্চা পালিয়ে গেছে। আরে আরে ভূতের বাচ্চা কোথায় পালিয়ে যাবে? ডান হস্ত ডান পদ সেবায় ভঙ্গ করে দিয়েছিস, আছে এখন আমার বাম হস্ত। তোকে এই মৎস্যনগরে আমি তন্ন তন্ন করে খুঁজে বেড়াবো। যেখানে তোকে আমি যেখানেই পাবো সেখানেই দেব তোর বলি।